নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, ভারতকে হারিয়ে ইন্টারকন্টিনেন্টাল কাপ জিতে নিয়েছে সিরিয়া। কাল হায়দ্রাবাদের গাচ্চিবাউলি স্টেডিয়ামে খেতাব জয়ের ম্যাচে নেমেছিল দুই দল এবং শেষ পর্যন্ত তিন শূন্য গোলে কিন্তু হেরে গেল ভারত। প্রথম সাত মিনিটেই কিন্তু গোল খেয়ে যায় ভারত। তারপর প্রচুর অ্যাটাক করলেও ভারতের পক্ষে গোল কিন্তু আসেনি। মানভীর সিংকে দিয়ে যে স্ট্রাইকিং পজিশনে হবে না সেটা প্রায় ক্লিয়ার। উইং ব্যাক খেলতে খেলতে মানভীর স্ট্রাইকার কিভাবে খেলতে হয় সেটা ভুলেই গেছে। আর নান্দা কুমার, নান্দাও যে ভারতীয় টিমের খেলার কিন্তু এখনো সময় আসেনি, সেটা নান্দার খেলা দেখে কিন্তু পরিষ্কার বোঝা গেছে। সব প্লেয়ারই মোরারলেস সেম, ফার্স্ট টাচ অত্যন্ত বাজে, রিসিভ বাজে, কোনো থার্ড ম্যান মুভমেন্ট নেই। ভারতীয় টিমকে ঠিক করতে হলে একেবারে গোড়া থেকে ঠিক করতে হবে, সেটা কোনো কোচ তাড়িয়েও হবে না এবং নতুন কোচ নিয়ে এসেও হবে না, এটা মোটামুটি বোঝা গেছে, কারণ প্লেয়াররা বেসিকটাই জানে না। যাই হোক, এরপর ভারত তিয়াত্তর মিনিটের কাছাকাছি এবং খেলার শেষ মুহূর্তে আরও দুটো গোল খায়, ফলে তিন শূন্য হেরে ভারতের প্লেয়াররা আজকে যে যার ক্লাবে ফিরে আসছে। এবার আইএসএল এর সময়। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো কালকে যেমন তোমাদের বলেছিলাম আজকে আনোয়ারের রায় বেরিয়ে আসবে, ঠিক সেরকমই কিন্তু আজকে আনোয়ারের রায় বেরিয়ে এলো। শাস্তি পেল Anwar Ali. Player status committee আনোয়ারকে চার মাসের জন্য ব্যান করলো এবং আনোয়ারের সাথে সাথে শাস্তি পেল কিন্তু East bengal আর দিল্লি এফসিও। East bengal এবং দিল্লি এফসির দুটো ট্রান্সফার উইন্ডো প্লেয়ার রেজিস্ট্রেশনে ব্যান থাকবে, অর্থাৎ দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান খাচ্ছে কিন্তু এই দুই ক্লাব। এছাড়া ক্ষতিপূরণ বাবদ বারো পয়েন্ট নয় কোটি টাকা পেতে পারে Mohun Bagan সুপার জায়ান্ট। যাই হোক, এটা কিন্তু এখনই দিয়ে দিচ্ছে না East bengal. যেরকম আগেই রঞ্জিত বাজাজ বলেছিল এই রায়ের বিরুদ্ধে তারা অ্যাপিল কমিটিতে যাচ্ছে। প্লেয়ার স্ট্যাটাস কমিটি হচ্ছে প্রিলিমিনারি বডি, সুতরাং রায় যাই বেরোক না কেন প্রত্যেক পার্টিরই কিন্তু আবেদন করার সুযোগ থাকবে এবং সেটাই করবে কিন্তু এবার East bengal ও আনোয়ার আলী। তো East bengal যদি এখন আনোয়ার আলীকে খেলাতে চায়, তাহলে তারা যে চার মাসের ব্যান হয়েছে সেই রায়ের ওপর এখন স্টে অর্ডার লাগাতে হবে, তাহলেই কিন্তু আনোয়ার ফার্দার আইএসএল এ খেলতে পারবে। আইএফএফ এর অ্যাজ পার আর্টিকেল চৌত্রিশ পয়েন্ট এক অনুযায়ী এই আইএফএফ প্লেয়ার স্ট্যাটাস কমিটির নেওয়া সিদ্ধান্তের বিরুদ্ধে যে কোনো অ্যাপিল ডিসিপ্লিনারি কোডের একশো উনিশ ধারা অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু এই আইএফএফ অ্যাপিল কমিটির কাছে করা যেতে পারে। আজকে জাতীয় দল থেকে আনোয়ার ফিরছে, আনোয়ার ফিরলেই এই চৌত্রিশ পয়েন্ট এক ধারা অনুযায়ী কিন্তু অ্যাপিল করবে East bengal এবং সেটা খুব তাড়াতাড়ি করা হবে এবং আনোয়ারের ব্যানের ওপর স্টে অর্ডার লাগানোর চেষ্টাও করা হবে। ইস্ট বেঙ্গলের আইএসএল এ আরও চার দিন পর খেলা বাকি, এই চার দিনের মধ্যেই কিন্তু চেষ্টা করা হবে যাতে ব্যানের ওপর স্টে অর্ডার লাগানো যায়। এটাই আপাতত ইস্ট বেঙ্গলের মূল কাজ, কারণ যে টাকাটা ফাইন করা হয়েছে বা দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান করা হয়েছে সেটা এখনই বলবৎ হচ্ছে না, সেটা নিয়ে লড়াই করার সময় আছে।
আপাতত আনোয়ারের ব্যানে স্টে অর্ডার লাগানো, এটাই মূল কাজ ইস্ট বেঙ্গলের। অপরদিকে Mohunbagan, আপাতত Mohunbagan এর কোনো কাজ নেই, তারা তাদের পক্ষেই ডিসিশন পেয়েছে। তারা শুধু খেয়াল রাখবে এখন East bengal কি স্টেপ নেয়। যাই হোক, আনোয়ার মামলায় যে এখনো অনেক খেলা বাকি সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। সুতরাং এরপরে আরও অনেক ঘটনা ঘটবে, সেগুলো আমি আপনাদের জানাবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এরপর যদি আমরা একটু জামশেদপুর এফসিকে নিয়ে কথা বলি, জামশেদপুর এফসি তাদের দেশি স্ট্রাইকার মনবীর সিংকে সাইন করাচ্ছে। এই মনবীর Mohunbagan এর মনবীর সিং নয়, এই মনবীর নর্থ ইস্টের মনবীর সিং। তেইশ বছর বয়সী এই ফুটবলার ফরওয়ার্ড লাইনের পাশাপাশি মাঝ মাঠেও বেশ ভালো খেলতে পারে, তাই সব দিক মাথায় রেখেই জামশেদপুর তাকে সাইন করাচ্ছে এবং শোনা যাচ্ছে আগামী দু বছরের জন্য এই মানভীরকে নিচ্ছে কিন্তু জামশেদপুর এফসি। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো কাল থেকে ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস শুরু হয়েছে এবং হিজাজি, তালাল সবাই কিন্তু চলে এসেছে। এরা তো আবার জার্সি শুটও করেছে, সবাই মোটামুটি ফিট রয়েছে। কাল ভারতীয় টিমের প্লেয়াররাও প্র্যাকটিসে যোগ দেবে। এরপর তিন দিনে আইএসএল শুরু, লক্ষ্য কিন্তু এবার সেটাই, সেই অনুযায়ী পরিকল্পনা করছে কিন্তু কোচ। দেখা যাক এরপর কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।